ঈদের আনন্দ, ঈদের ব্যস্ততার পরেও ভিতরেও আপনারা যে এতগুলো মানুষ আল্লাহর কথা শুনতে বসছেন, আপনারা আসলে রীতিমতো আল্লাহর ওলি, ভালো মানুষ আপনারা। আল্লাহ তাআলা আপনাদেরকে ভরপুর কবুল করেন। বুটে, বাদামে, বন, বিড়ি, সিগারেট, চা, বাতে মাছে একটা ফেসলে গিয়া লাগছে। হ্যাঁ না, মাহফিল হয়েছে, তারা মানুষ হয়েছে, খালাস মানুষ হয়েছে তারার মাহফিল। তো এরপরে হ্যাঁ, মানুষ হয়েছে তো বুঝছি, বন বিড়িও খুব বেচা হয়েছে, বুটমুড়িও বেচা হয়েছে খুব, কিন্তু পরিবর্তন কদ্দূর হয়েছে সেটা কোন কথা বোঝেন নাই আপনি? কথা তো ছিল এই, কথা তো ছিলই, পরিবর্তন হলো কোথায়? নামাজি বাড়ছে কয়জন, আখেরাতের ফিকির বাড়ছে কয়জনের, চোখে পানি এসেছে কয়জনের, আল্লাহর ভয় তৈরি হয়েছে কয়জনের, এটা বলে। এই জন্য আমি অনুরোধ করলাম, যে কয়জন বুঝছেন, যিনিই বুঝছেন, এটা মনে রাখবেন। এই মুহূর্তে মানুষ খুব বেশি ব্যস্ত, ঈদ উদযাপন করতেছে, রমজান যাই করছে না করছে, ঈদ খুব জমজমাট উদযাপন করতেছে। এর ভেতর দিয়েও আলহামদুলিল্লাহ আজকে পবিত্র ঈদ উল ফিতরের পরদিন, দীর্ঘ এক মাসের মাহে রমজান, আল্লাহ তাআলার ইবাদত আর বন্দিগি আল্লাহর দয়ায় আদায় করার পরে ঈদ পরবর্তী আজকের এই ইসলাহি মাহফিল। আমার প্রিয় ভাই, ছোট ভাই, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরত দামাত বারাকাতুহুমের আপন ছোট ভাই, বিশ্ববিদ্যালয় কলেজ মসজিদের ইমাম, অনেক যুবক আলহামদুলিল্লাহ এখন আমাদের এই মারুফ যিনি এখন বয়ান করলেন তার সংস্পর্শে ইউনিভার্সিটির কলেজের অনেক ছেলে অনেক আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়েছে, এদের হচ্ছে। ইউনিভার্সিটি পড়ুয়া অনেক ছেলে আলহামদুলিল্লাহ তার সংস্পর্শে কোরআনুল করিম শুদ্ধ করতেছে, শিখতেছে, ওযু, নামাজ, হালাল হারাম, পাক নাপাক, আখেরাতের ফিকির করতেছে।
এই বছরও ওই ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ মসজিদে সে এতেকাফ করছে, প্রায় 70 জনের মতো সাথী তার সাথে এতেকাফ করছে। আলহামদুলিল্লাহ। আমাদের সাথে প্রায় 1300 সাথী এতেকাফ করছে, 1200-1300 হবে এক মসজিদে। প্রত্যেক অঞ্চলে আপনাদের এলাকার যারা ওলামায়ে কেরাম তাদেরকে কদর করবে, বলেন ইনশাআল্লাহ। নিজের ইমাম, নিজের মসজিদের মুয়াজ্জিন, নিজের মসজিদের খতিব, নিজ এলাকায় যে সমস্ত আলেমরা আছে ওনাদেরকে কদর করবে। আমি অনেক অনেক ছেলে আলহামদুলিল্লাহ আমার মহব্বত করে আমারে যদি কেউ জিগায় যে হুজুর এ গুনাহ ছাড়বার কথা একবার মনে হয়, আবার গুনায় জড়াইয়া পড়ি, কি করবো? বা মাঝে মাঝে সিদ্ধান্ত নেই ভালো হয়ে চলবো, আবার 15 দিন পরে 20 দিন পরে আবার টেম্পার জায়গা পারি না, কি করব? তা আমি সবসময় বলি চেষ্টা করবা কোনো আল্লাহওয়ালার কাছে আসা যাওয়া করতে। যদি না আসতে পারো ব্যস্ততার কারণে, পড়ালেখার কারণে, কর্মের কারণে, চাকরির কারণে হতেই পারে। তো এই জন্য বললাম আপনারা যেটুকু শুনছেন আরো মনোযোগ দিয়ে শোনা দরকার ছিল, আরো আন্তরিকতা নিয়ে। প্রকৃত অর্থে পরিচিতি, খ্যাতি, মানুষের কাছে জনপ্রিয়তা, এটা খুব জরুরি কোনো বিষয় না। বিষয় হলো আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনা, উপলব্ধি করা, অনুভব করা, সে ছোট হোক, অখ্যাত হোক, অপরিচিত হোক। ওয়ালাউ কানা আবদান হাবশিয়া, সে একজন হাবশি গোলাম, নিগ্রু গোলাম হোক, তার কথাও আল্লাহর কথা যদি হয়, আখেরাতের কথা যদি হয়, কোরআন সুন্নার কথা যদি হয়, মনোযোগ দিয়ে শোনা উচিত। তাহলে কমপক্ষে নিজ এলাকার তুমি যেখানে নামাজ পড়ো ওই ইমাম সাহেবের কাছে কতক্ষণ বসে থাকো, দেখবা ইমাম সাহেবেরই কও যে হুজুর আমার একটা ভালো কথা কয়ে দেন, আমার জন্য একটু দোয়া করে দেন, আমি যেন ভালো হয়ে চলতে পারি, আমি যেন আমার চরিত্রটা ঠিক রাখতে পারি। হ্যাঁ, মৌলানা মারুফ এই মাত্র বলল, নবম শ্রেণীর ছাত্রের কথা বলছি কিনা বলেন? আমি যেই ছেলের কথা শুনছি এতক্ষণ 15-20 মিনিট মোবাইলে বললাম যে কথা, এও এরকম কথাই কইছে, একই কথা। তার কথা শুনে অবাক হইলাম যে ঠিক এ আর এ একজন না আরেকজন, সে এই কথাগুলি বলছে। আমাদের ভিতরে একটু মানসিকতা আছে, জনপ্রিয়তার একটা মোহ আছে আমাদের, আসক্তি।
যে একটু পরিচিত হয়তো মনে করে যে ওনারটাই শুনব না, আসলে প্রত্যেক মসজিদের ইমাম সাহেবের কথার মধ্যে, আপনাদেরকে যারা জুমার বয়ান করে তাদের কথার মধ্যে হেদায়েত আছে, আপনাদের আখেরাতের পাথেও পুঁজি আছে, আপনাদের জন্যই ওনারা বলে, আখেরাতের কথাই বলে। অজু, নামাজ, হালাল হারাম, পাক নাফাক, করণীয় বর্জনীয়, এগুলোই বলে। এই জন্য বাস্তবিক অর্থে যার আখেরাত দরকার, পরকাল দরকার, তার উচিত নিজ নিজ মহল্লার ইমাম সাহেবের কথাও মনোযোগ দিয়ে শোনা। নষ্ট চরিত্রের কথা, জঘন্যতা কোথায় নামছে, উঠতি বয়সের ছেলে মেয়েদের চরিত্রহীনতা, নির্লজ্জতা, অসভ্যতা, এটা আপনারা যারা একটু বুঝের মানুষ, মুরব্বী আছেন, জাগো বয়স 40-এর উপরে, আপনারা স্বপ্নে না, স্বপ্নের উপরেও যদি কিছু তাই ওইখানেও ভাবেন নাই। আমার সমাজের, আমার দেশের, আমাদের অঞ্চলের সর্বত্র উঠতি বয়সের ছেলে মেয়েদের হালাত কি? শুধু চুলের ফ্যাশন আর জামার ফ্যাশন না, না, অসভ্যতা আরো অনেক গভীর পৌঁছে গেছে, যেখান থেকে ফিরে আসা বড় কঠিন হয়ে দাঁড়াইছে। আমার খুলনার হজরত আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত বলছেন, প্রত্যেক মসজিদের ইমাম মুয়াজ্জিন নিঃসন্দেহে আল্লাহওয়ালা। এবং হজরতের একটা দামি কথা আছে, প্রত্যেক এলাকার মানুষের হেদায়েতের জন্য, প্রত্যেক অঞ্চলের মানুষের আখেরাতের পথ প্রদর্শনের জন্য আল্লাহই ওই অঞ্চলের ইমাম আলেমদেরকে ওই এলাকার আল্লাহই নির্ধারণ করেছেন, নির্বাচন করেছেন। একজনের পক্ষে সারা পৃথিবী শোধরানো সম্ভব? সম্ভব বলে? প্রতিদিন যদি 10,000 মানুষ মনে করেন আমার মুরিদ, এখন আমি 10,000 মানুষের দুনিয়ার যাবতীয় প্রশ্ন আমি উত্তর দিতে হইব মনে করেন, এটা যদি আমার দায়িত্ব হয়, আমি আমাকেই যদি বাধ্যতামূলক করতে হয়, হ্যাঁ, চেহারা সুরতের মধ্যে নগ্নতা, মনে হয় যেন ভাসতেছে, খেলতেছে, নারীর আসক্তি, যৌন চাহিদা, অসভ্যতা, নেশা, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, পাগল হয়ে গেছে, পাগল। আমি তাফসিরের মধ্যে পড়ছি, যে নেশা করে সে জেনাও করে, যে নেশা করে সে নারীর সাথে অপকর্মও করে। নাউজুবিল্লাহ। প্রত্যেক নেশাখোর অল্প সময়ের ব্যবধানে ব্যভিচারীও হয়। এগো ফোন যদি আমাকে রিসিভ করতে হয় ডেইলি, তো আর আমি পাঞ্জাবি খুললে আটন লাগবে। মনে করেন আজকে আজকে এই আসার পথে আমি এখন 2500 নারায়ণগঞ্জ, ওইখান থেকে বয়ান করে আসছি, মাগরিব বাদ ওইখানে বয়ান করছি। তো আসার পথে আমি একটা ফোন ধরছি, বরিশালের একটা ছেলে ফোন দিছে, তার কথাই আমার শুনতে হয়েছে 15-20 মিনিট। তার দুঃখ শুনতে শুনতে আমার জান শেষ। বহুত কিছু হেতের ক্ষেত্রে কথা, হুজুর আমার আল্লাহর দোয়ায় মোবাইলটা ছাইরেন না, আপনি কুদ্দুর শুনেন আমার কথা। তাই ঠিক আছে কও, শুনলাম, কইছি কমাইয়া কও, সংক্ষেপ করে কই, সংক্ষেপেই 20 মিনিট শুনছি। একটা উদাহরণ দিলাম। তাহলে এখন এইভাবে যদি সব মানুষের কথা একজনকেই সমাধা করতে হয়, সম্ভব এটা?